আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমার শিক্ষক মণ্ডলী, ভাই ও বন্ধুরা, আমার স্নেহ বাবা ও বন্ধুরাকে আমি আমার আন্তরিক বুক ভরা ভালোবাসা সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাজরা শরীফ সর্বপ্রথমে চালু করব, তারপরে ইনশাআল্লাহ আপনাদেরকে একের পরে এক, একের পরে এক আমার ইউটিউবে এবং ফেসবুকে নবী পাকের জীবনী সিরিয়ালিভাবে আপনারা শুনতে পাবেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। আদম থেকে শীষ, শীষ থেকে এনাস, এনাস থেকে কেনান, কেনান থেকে মেনাইল, মেনাইল থেকে বিয়ারত, বিয়ারত থেকে ইদ্রিস, ইদ্রিস থেকে মুতাওয়াসসির, মুতাওয়াসসির থেকে নেমক নাম, নেমক নাম থেকে নেক নাম নহু, নেক নাম থেকে নহু, নহু থেকে সাম, সাম থেকে দুলা, দুলা থেকে আবির, আবির থেকে দাতা, দাতা থেকে আরা, আরা থেকে সারু, সারু থেকে নাখুর, নাখুর থেকে তরিক, তরিক থেকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ থেকে হযরত ইসমাইল জবিউল্লাহ, হযরত ইসমাইল জবিউল্লাহ থেকে কেদার, কেদার থেকে আওয়াম, আওয়াম থেকে আমাল, আমাল থেকে সাবিত, সাবিত থেকে সালেহ, সালেহ থেকে আল হাইদ, আল হাইদ থেকে আইদ, আইদ থেকে আররা, আররা থেকে আদনান, আদনান থেকে মাদ, মাদ থেকে নাজার, নাজার থেকে মুদরিক, মুদরিক থেকে ইলিয়াস, ইলিয়াস থেকে কিলাব, ইলিয়াস থেকে মুদরিক, মুদরিক থেকে খুজাইমা, খুজাইমা থেকে কিনানা, খুজাইমা থেকে কিনানা, কিনানা থেকে কিলাব, কিলাব থেকে কুসাই, কুসাই থেকে আব্দে মানাফ, আব্দে মানাফ থেকে হাসিম, হাসিম থেকে জনাবে আব্দুল মুত্তালিব, জনাবে আব্দুল মুত্তালিব থেকে হযরতে আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আপনাদের সম্মুখে আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী ইনশাআল্লাহ ধীরে ধীরে শোনাবো। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরতে জনাবে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা একদিন বিছানায় ঘুমিয়েছিলেন। ইতিমধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নতে দেখান, বললেন, ও হযরতে জনাবে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আবে জমজম তালাশ করো। জোরে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই বসে যান। আবে জমজম তালাশ করবে। বাবা প্রথম রাত্রে দেখাইল, এবারে দ্বিতীয় রাত্রে দেখাইল, তৃতীয় রাত্রে আবার খবে স্বপ্নতে দেখাইল। বলে, ও জনাবে আব্দুল মুত্তালিব, তুমি আবে জমজম তালাশ করো। জনাবে আব্দুল মুত্তালিব বলল, আল্লাহ গো, আমি কোথায় আবে জমজম পাবো? বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে, বলে, ও জনাবে আব্দুল মুত্তালিব, শুনে নাও, শুনে নাও, তুমি সকালে রাস্তা দিয়ে যাতায়াত করতে লাগাও, আর তুমি দেখতে পাবে সামনে যে একটা পাথর, দুটা পাথরের মূর্তি থাকবে, একটা ছেলে আর একটা মেয়ে। কিছুক্ষণ পরে একটা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, তারপরে একটা যেন আসমানের দিক থেকে, পশ্চিম দিক থেকে একটা কাক উড়ে আসবে, আর ওই দুইটি মূর্তির কাছে বসে যাবে। সেই জায়গায় আবে জমজম হবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। আবে জমজম হবে। আল্লাহু আকবার। জনাবে আব্দুল মুত্তালিব বাবা প্রথম রাত্রে খবে দেখলেন, দ্বিতীয় রাত্রে খবে দেখলেন, তৃতীয় রাত্রে খবে দেখল। সকাল হলো, হযরতে জনাবে আব্দুল মুত্তালিব বাবা বড় বেটাকে ডাক দিল। বড় বেরাদার, বড় বেটার নাম হচ্ছে হারিস। হারিসকে ডাক দিল, বলে, ও বড় বেটা হারিস, এসো রে বেটা, এসো। বেরাদার, আমার নবীর জনাবে আব্দুল মুত্তালিবের কয়টা বেটা ছিল বাবা? বেরাদার, কোন কেতাবে বলে 11টা, কোনো কেতাবে বলে 10টা। বেরাদার, 10টা বেটার মধ্যে সবাইকে যেন ডাক দিল। ও বলে, ও বড় বেটা হারিস এসো রে বেটা, জনাবে আবু তালেব এসো রে বেটা, আবু লাহাব এসো রে বেটা, বেরাদার আব্বাস এসো, সবাইকে যেন ডাক দিল রে বাবা। এবারে বাবা বলে, বাবা, এত সকালে সকালে আপনি কেন ডাক দিলে? বলে, বেটা চলো, এক জায়গায় যাইব, একটা বাড়ি থেকে কোদাল নিয়ে নাও আর একটা বালতি নিয়ে নাও, আবে জমজম খোঁজার জন্য যাব। বলে, আব্বা গো, আপনি যেন না, যেন না, কেননা মক্কাবাসীরা, বেরাদার, মক্কাবাসীরা ওই যে মক্কা মদিনা খুঁড়ে খুঁড়ে পানা করে দিয়েছে, আবে জমজম খুঁজে পায়নি। জোরে বলবেন সুবহানাল্লাহ। জনাবে আব্দুল মুত্তালিব বললেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমার স্বপ্নটাকে পূর্ণ করে দেয়, তবে অবশ্যই পেয়ে যাব। চলো, চলো, একবার চলো। বড় বেটা হারিসকে বাবা নিয়ে গেলেন, দুবলা পাতলা বাবা, ওই হারিসের বেশি শক্তি ছিল না। বেরাদার যেতে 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 বেরাদার দেখতে পেল দুটা মূর্তি মুখামুখি দাঁড় হয়ে আছে। বেরাদার, ওই জনাবে আব্দুল মুত্তালিব বাবা এক জায়গায় দাঁড় হয়ে আছে। কিছুক্ষণ পরে আল্লাহর হুকুমে বাবা একটা পাখি, একটা কাক উড়ে আসিল, ওই পাথরের মূর্তির উপরে বসে গেল। বলে, বেটা রে, ও হারিস বেটা, এবারে আমার স্বপ্নটা সফলতা হয়ে যাবে, সেই জায়গাতেই আবে জমজম বের হয়ে যাবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। বেরাদার বলে, আব্বা গো, দেখো মদিনাতে এই মক্কা শরীফে যেন সবাই যেন খুঁড়ে খুঁড়ে আবে জমজম তালাশ করেছে, পায়নি আব্বা। বলে, বেটা রে, এই জায়গায় খুঁড়তে লাগো। বাবা সেই জায়গায় খনন করতে লাগিল। বেরাদার, ওই হারিস দুবলা পাতলা থকে যাচ্ছে। আবার আমার নবী জনাবে আব্দুল মুত্তালিব আবার খনন করতে থাকে। এবার জনাবে আব্দুল মুত্তালিব বাবা খনন করতেছিল। এবারে জমিওয়ালাটা ধরতে ধরতে এবারে জনাবে আব্দুল মুত্তালিবের হাতখানা ধরে নিল। বলে, ও হুজুর, আপনি আমার জমি কেন খনন করো? আপনি কেন আমার জমিটাকে খনন করতেছো? বলে, আমি আবে জমজম আমি তালাশ করতেছি, এই জায়গাতে আবে জমজম আছে। ওই জমিওয়ালাটা বলল, ও হুজুর, এই যে দেখো মক্কা শহরে সবাই যেন আবে জমজম তালাশ করেছে, এই জায়গাতে আবে জমজম হবে না। জনাবে আব্দুল মুত্তালিব বলল, না না, এখানে হবে। বেরাদার, ওই জমিওয়ালা বলে, না না, আমি আমার জমি খনন করতে দিব না, আমি করতে দিব না। বেরাদার, বেরাদার, আমার জনাবে আব্দুল মুত্তালিব বললেন, ও ভাই শোনো, এই জায়গাতে যদি আবে জমজম না বের হয়, তবে আপনাকে আমি অর্ধেক সংসার লিখে দিব।
সুবহানাল্লাহ।
অর্ধেক সংসার লিখে দিব। এই খুশিতে বাবা জমিওয়ালা বলে, আমি অর্ধেক সংসার পাবো, আমাকে লিখে দিয়েছে, তবে এখানে আবে জমজম হবে না, খনন করো। আল্লাহু আকবার। বেরাদার, জনাবে আব্দুল মুত্তালিব বাবা খনন করতে লাগিল। বেরাদার, একবার জনাবে আব্দুল মুত্তালিব খনন করে, একবার বড় বেটা হারিস খনন করে। বেরাদার, বেরাদার, এবারে বাবা বড় বেটা হারিস বাবা দুবলা পাতলা থকে যাচ্ছে, কালন্ত হয়ে যাচ্ছে। এবারে আমার নবী জনাবে আব্দুল মুত্তালিব বলল, ওরে বেটারে, দাও দাও, আমাকে কোদলখানা দাও। এবারে যেমনই বাবা কোদলখানা মেরেছে, কোপখানা মেরেছে বাবা, ওই যে মক্কা শহরে ইহুদি নাসারা খ্রিস্টানরা বাবা ওই যে থালি বাসন দিয়ে আবে জমজম আবড় ঝাবড় দিয়ে বন্দি করেছিল, এবারে থালি বের হতে লেগেছে। জনাবে আব্দুল মুত্তালিব বলে, ওরে বেটা, ও বেটা, বড় বেটা হারিস, শুনে নাও, শুনে নাও, এবারে আমাদের স্বপ্নটা সফলতা হবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বেরাদার, খনন করতে লাগলো। এবারে আবে জমজম সেই জায়গাতে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে, আল্লাহু আকবার, বের হয়ে যাওয়ার পরে বাবা, এবারে সবাই মক্কা শহরে এলান হয়ে গেল যে জনাবে আব্দুল মুত্তালিব, হাসিমের বেটা জনাবে আব্দুল মুত্তালিব, বেরাদার, জনাবে আব্দুল মুত্তালিব, জনাবে আব্দুল মুত্তালিব বাবা এবারে আবে জামজাম খানা বের করে দিল। এবারে বেরাদার, মক্কা শহরে এলান হয়ে গেল যে জনাবে আব্দুল মুত্তালিব আবে জামজাম বের করে দিয়েছে। বাবা, তার সম্মানখানা হয়ে গেল, সম্মানখানা বেড়ে গেল, তাজিমখানা বেড়ে গেল। সবাই যেন তাকে সম্মান করতে লাগিল। জোরে বলবেন সুবহানাল্লাহ। বেরাদার, জনাবে আব্দুল মুত্তালিব বাবা যে সময় খনন করতেছিল, সেই সময় বলেছিল, আল্লাহর কাছে আরজ করেছিল যে, আল্লাহ গো, আমার যদি স্বপ্নটা সফলতা হয়ে যায়, আমি আবে জামজাম খনন করে পেয়ে যাই, তবে আপনার রাস্তাতে একটা আমার প্রিয় ভালোবাসাকে, আমার প্রিয় বেটাকে কুরবানি করে দেব।
সুবহানাল্লাহ।
কুরবানি করে দিব বাবা। এবারে বাড়িতে আসার পরে বাবা, এবারে হজরতে জনাবে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোয়াবে দেখায়, বলে, ও জনাবে আব্দুল মুত্তালিব, তুমি তোমার প্রিয় ভালোবাসাকে আমার দরবারে কুরবানি করো। সকাল হলো বাবা। সকাল হওয়ার পরে বেরাদার চিন্তায় চিন্তিত হয়ে আছে। বেরাদার, 10টি বেটা বের হয়ে আসিল। বলে, আব্বাজান, আপনাকে দুঃখ দুঃখ কেন লাগে? বলে, বেটারে, আমি কি বলবো এখন, আমার সন্তান শুনে না, শুনে না, আমি একটা যেন কুরবানি আমার সন্তানকে দিতে চেয়েছিলাম, আল্লাহর রাস্তাতে আমি দান করতে চেয়েছিলাম, আল্লাহ আর রাস্তায় আমি এখন কোনটা বেটাকে কুরবানি দেব? জোরে বলবে।
সুবহানাল্লাহ।
কোনটা বেটাকে কুরবানি দেব? বেরাদার, এবারে বাবা, বেরাদার, তার সন্তানরা বলল, আব্বা জান, বেরাদার, আমি যদি আব্দুল্লাহকে কুরবানি করি তবে বড় বেটা দুঃখ পাবে। বেরাদার, আর বড় বেটাকে যদি, হারিসকে যদি আমি কুরবানি করি তবে আমার ছোট বেটা দুঃখ পাবে। এই মতো করে করে তারা বলে, না না, আমি বড় ভাইয়ের কষ্ট দেখতে পারবো না। ছোট বড় ভাই বলে, আমি ছোট ভাইয়ের কষ্টখানা দেখতে পারবো না। তবে কি করা যায়? বেরাদার মাথায় হাত দিয়ে চিন্তা চিন্তিত করতেছিলেন জনাবে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবারে এক রাহেব এসে বাবা বুদ্ধিখানা দিয়ে দিল, বলে একটা লটারি করো, একটা লটারি করো বেরাদার, 10 ভাই নামখানাকে লিখে লটারি করতে লাগাও। বেরাদার, 10 ভাইয়ের নামখানাকে লিখে দিল, লটারি করলো বাবা। লটারি করার পরে হজরতে আব্দুল্লাহ নামখানা যেন উঠে গেল। জোরে বলবেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর নামখানা উঠে গেল। বেরাদার বলে না, আবার করা হোক একবার, আবার করা হলো বাবা, আবার আব্দুল্লাহর নাম উঠে গেল। বলে আবার আব্বা যান, আবার লটারি করো। বেরাদার আবার একবার লটারি করলো, আবার আব্দুল্লাহর নাম উঠে গেল। বলে না, আমি আব্দুল্লাহকে কুরবানি তবে আল্লাহর রাস্তায় করতে যাব। বলে হারিস বলে না না, বলে না, আমার ছোট ভাইকে কুরবানি হইতে দেব না। বাবা এমতো করে করে বাবা আবার ওই যে বাবা একটা খোলা মেলা জায়গায় নিয়ে যাওয়ার পরে বাবা রাদার, ওই এলাকার এক বাদশাহ বলে, ও জনাবে আব্দুল মুত্তালিব।
এখন তুমি কি করতে যাচ্ছ? বলে, আমার সন্তানকে আমি কুরবানি করতে যাচ্ছি, আল্লাহর রাস্তায় আমি দান করতে যাচ্ছি। বলে, কেন? বলে, আমি দিতে চেয়েছিলাম আল্লাহর রাস্তায়, আমার লটারিতে উঠল আব্দুল্লাহ। বলে, না। এই ওই বাদশাহ বলল, না, আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না। বলে, ও জনাবে আব্দুল মুত্তালিব, শুনে নাও, একটা লটারি করো, একটা আব্দুল্লাহর নামটা লেখো, আর আমি 100খানা উট দান করলাম। যদি উটের নাম উঠে যায়, উট কুরবানি করে দিবে। জানাবে আব্দুল মুত্তালিবকে বাবা ওই বাদশাটা বলল, রাগিবকে বলে দিল, বেরাদার, বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার সুফি সমাজে শোনায়, এই মতো করে করে বাবা বেরাদার লটারি করল, লটারি করতে লাগিল। এবারে বাবা লটারি করার পরে বাবা ওই যে আব্দুল্লাহর নাম উঠে গেল। বাবা বলে, বাদশাহ বলে, না না, আবার আমি 100খানা উট দান করলাম, আবার যেন 100 উটখানার নামখানা ফেলো আর আব্দুল্লাহ নামখানা ফেলো। বেরাদার, আবার এই মতো করে করে তিনবার যখন লটারি করল, উঠল না, কোনো মতে যেন মানে না। জানাবে আব্দুল মুত্তালিব বলল, এবারে আমার সন্তানকে আমি কুরবানি করে দিব, আমার ঝামেলাটা শেষ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বেরাদার, শেষবারে বাবা লটারি করেছি রে। শেষবারে লটারি করার পরে ওই যে উটের নাম উঠে গেল। এবারে উটের নাম ওঠার পরে বাবা উট কুরবানি হলো, আর আব্দুল্লাহ বেঁচে গেল, নবীর আব্বা বেঁচে গেল। বেরাদার, এবার একটু আগে আসে, একবার হালকা করে দুরূদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।